নড়া দাঁত দিয়ে গোস্ত খাওয়া যায় না যেমন, তোমার ঘুষ খাওয়া মুখ আর সুদ খাওয়া মুখ আর ফেসবুক আর ইউটিউবের ভিতরে ল্যাংটা ছবি দেখা চোখ দিয়া তুমি স্বপ্ন নবীকে দেখতে পারবা না। ছোট ছোট পোলাপান এক ফ্যামিলিতে বছরে একটা হয়, এই খুব ঘন ঘন বছরে একটা। তো প্রত্যেক বছরে যদি একটা বাচ্চা হয় তাহলে একটা থেকে একটা ডিস্টেন্স মাত্র এক বছর। এই এক বছরে দুইটার ভিতরে কতটুকু পার্থক্য হতে পারে? তো একটা সাত বছর, একটা ছয় বছর, একটা পাঁচ বছর, একটা চার বছর, একটা তিন বছর, একটা দুই বছর, লাস্টেরটা এক বছর। এক বছর এটা বসতে পারে। আর এত ঘন বাচ্চা হইলে ওটা আনসাইজ হয়, গলা শূন্য, মাথা তিন কোনা, পেট এরম বড়, পাছায় গোস্ত নাই, ঠ্যাং হাত পাও শূন্য, আটা শিখতে দেরি হয়, বসে থাকে অনেকদিন, এরম এমাটেমা ভাব। তো একেবারে ছোটটা বসতে পারে আর ওর ইমিডিয়েটলি বড়টা হাঁটা হাঁটা চলা করতে পারে, দুই বছর হাঁটতে পারে। তো ওই ছোট যেটা বসতে পারে একটু খাই খাইও বোঝে, বাপে কিছু খাবার আনলি ওই ছোটটা রাতে দেয়, কেউ কোনো টুপলা মুপলা আনলে ওই ছোটটা রাতে দেয়। আর ওই ছোটটা যার কাছে থাকে, যার কোলে থাকে, ওর সাথে ও ভাগ খায়, টুল্লা ও রাতে ওইতে নিয়ে ও খায়। এখন ওরে যারা কোলে করতে পারে প্রায় তারাই ভাগ খেয়ে যায়, কিন্তু ইমিডিয়েটলি বড় যে সে তো কোলে করতে পারে না, কাজেই ভাগ পায় না। এ কথা হবে না, জন্মের মার মারবানি দেশকে নিয়ে সময় কম। তো এই সবে মাত্র ওর ইমিডিয়েটলি বড় যে সে কোলে করতে পারে না বিদায় টুপলার ভাগ পায় না। ওই আট নয় বছরে যারা ওরা কোলে করে করে ভাগ খায়। এখন এই ছোটটার বড়টা এই দুইটা এক জায়গা বসা, ইতিমধ্যে একজনের টুপলা একটা দিয়ে গেছে। এখন চিন্তা করতেছে যে টুপলা হাতে অবস্থায় যেই কোলে রে নেবে সেই ওরে খাবে, টুপলার ভাগ খাবে। তা আমি আজকে কোলে করব। এ হলো আটতে পারে আর ও বসতে পারে, দুইটার পেয়াটি এক সাইজ। এখন ওই কোলে না করলে খাইতে পারবে না, এই জন্যে ওই হাঁটাটা বসাটারে কোলে করার চেষ্টা করতেছে। দুটেরে সোজা দাঁড় করলে এক দেড় ইঞ্চির পার্থক্য হয়, এক বছরে কত কিবা বেশ হতে পারে। দেন এই দাঁড়াইটা হাঁটাটা ছোটটারে যদি কোলে করতে যায়, কোলে কোন জায়গা করবে? কোলে তো কাকের উপরে উঠায়, তা কি সে পারবে? ও যেভাবে পারছে ওর গলা টলা জড়াইয়ে সাপটে বুইয়ের সাথে চিপে ধরছে, এরপরে উঁচু করে দিয়েছে হাঁটা, হাঁটা দিলি ধরছে পা পাড়াইয়ে, তো পা পাড়ায় ধরছে পেটের সাথে পেট মিশানো, গলারে বইয়ের সাথে চিপে ধরছে।
এইরকম যদি কিছুক্ষণ করলে ওরে ওই বসাটা কি টেকবে? ওরে গলা চিপে পারবে না? ও কিন্তু ওরে মারার জন্য কোলে করে নাই, কোলে করছে মোহাব্বত করিয়া, টুল্লা খার লোভে। কিন্তু কিছুক্ষণ এইরকম ভালোবাসা দিতে গেলে বসাটা যাবে মরিয়া, মারা যাবে সে। এইরকম ভালোবাসার দরকার। নবীকে ভালোবাসি, ভালোবাসতে বাসতে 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 এমন ভালোবাসা শুরু করেছে নবীকে আল্লাহর মতো মনে করা শুরু করে। আল্লাহ যা পারে নবী তাই পারে, আল্লাহ যা করে নবী তাই করে, আল্লাহ হাজের নবীও হাজের, আল্লাহ নাজের নবীও নাজের, আল্লাহ এক জায়গায় একই টাইমে সব জায়গায় উপস্থিত হতে পারে, নবীও তাই পারে। এইভাবে বললে নবীকে আল্লাহর সাথে তুলনা করা হয়, এতে নবীকে ভালোবাসা হয় না, এটা আপনার ইমানকে ধ্বংস করা হয়, আপনি মুশরিক হয়ে মারা যাবেন। নবীকে যেখানে রেখে ভালোবাসতে হবে আল্লাহ তা শিখাইতেছে। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। হে নবী, তুমি বলে দাও, তুমি আজীব আজীব মুজিজা দেখাবা, অলৌকিক ঘটনা দেখাবা, এই অলৌকিক ঘটনা দেখা মানুষে মনে করবে এটা আল্লাহ ছাড়া কাহারও দ্বারা সম্ভব না, কাজেই এ মুহাম্মদও মনে হয় আল্লাহ। তাদেরকে বলে দাও ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ, তোমরা যা করো আমিও তাই করি, তোমরা খাও আমিও খাই, তোমরা বিয়ে করো আমিও বিয়ে করি, তোমরা ঘুম যাও আমিও ঘুম যাই, তোমরা পেশাব পায়খানা করো আমিও পেশাব পায়খানা করি, তোমাদের ছেলে মেয়ে হয় আমারও ছেলে মেয়ে হয়, তোমরা মা বাপের পেট দিয়ে জন্ম নেছো আমিও মা বাপের পেট দিয়ে জন্ম নেছি, আমিও মারা যাব তোমরা মারা যাবা, সেম আমার মধ্যে তোমাদের মধ্যে পার্থক্য বাহ্যিকভাবে কিছুই না, একটা জায়গা পার্থক্য, ইউহা ইলাইয়া ওয়ালা তুহা ইলাইকুম, আমার কাছে ওহী আসে আর তোমাদের কাছে আসে না। আমাদের এই গ্রামে, গ্রামের নাম কি? চরচাঁদপুর গ্রামে হাসিনা নামে মেয়ে থাকতে পারে না? চরচাঁদপুর না থাকুক, পুরো সদরপুরে হাসিনা নামে কেউ নাই? অবশ্যই আছে। এ হাসিনাও মানুষ, জননেত্রী শেখ হাসিনাও মানুষ, এ হাসিনা মহিলা, তিনিও মহিলা, এ হাসিনারও বাচ্চা হয়, জননেত্রীরও বাচ্চা হয়েছে, তিনিও খাই ঘুমায়, ইনিও খাই ঘুমায়, দুইটাই মানবিক দৃষ্টিতে একই রকম, কিন্তু দুইজনের ভিতরে পার্থক্য আছে না নাই? উনারে মন্ত্রীরা পাহারা দেয়, সেনাবাহিনীতে পাহারা দেয়, আর এ মহিলা রাস্তারে পাহারা দেয়। এ মহিলা রাস্তাঘাট হাঁটি বেড়ায়, এদিকে ফিরেও তাকায় না। আর প্রধানমন্ত্রী আসলি চতুর্দিক দিয়ে মানুষ উকি ঝুঁকি মারে। পার্থক্য একটা জায়গায় জায়গায় উনাকে পাওয়ার দেওয়া হয়েছে, এনাকে পাওয়ার দেওয়া হয় নাই। কথা কোন ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে সুঝে সেভাবে দরদ দেখানো তৌফিক দান করে। আমি দুরূদ শরীফ পড়তে বলছি, ওলামায়ে কিরাম কেউ কেউ পড়ছে আর আকসারই পড়ে নাই, বা পড়লেও গুনগুন করে পড়ছে, কারণ দুরুদের তালে মেশে নাই।
যে দুরূদ পড়ছি তাতে তালে মেশে না, কিন্তু যদি কইতাম সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আহলে সাইয়্যিদিনা মুহাম্মদ, সবাই পারে, মোমের মতো গলে যায়, কিন্তু কইসো যা তাতে একটা নেকিও হবে না। এই এই অবস্থায় যদি অ্যাড্রেস নবীর কাছে তোমার এই দুরূদ পৌঁছে দেয়, নবী ফেরেশতাকে বলবে তোরা কি ওরে মাইরিয়ে আইছিস না ফিরে যাইয়ে মারবি? এ কি পড়লো, কি পড়লোটা কি? সুরে মেলে তালে মেলে পড়লে আপনার দিলটা নরম হয়, কিন্তু দোস্ত ভাই নরমে নরম না, গরম হলেও তার মধ্যে ফায়দা আছে যদি সেটা আল্লাহর হুকুম আর রসুলের তরিকায় মিল খায়। কথা কন ঠিক কি ঠিক না? হাদিসের ভিতরে বহুত পড়াইছি, কিতাবুস সালাতে মিশকাতের মধ্যে পড়াইছি, আবু দাউদের ভিতরে বারো প্রকার আসছে, প্রত্যেকটা হাদিসের কিতাবে দুরুদের চ্যাপ্টারের মধ্যে আসছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাম তো আলাইকা কামা আল্লামানা রব্বুনা, আপনাকে কেমন করে সালাম দিতে হবে এটা তো আমরা শিখে ফেলাইছি, কারণ আল্লাহ পাক আমাদেরকে শিখাই দিয়েছে আপনাকে সালাম দিতে হবে কিভাবে। আত্তাহিয়াতুর মধ্যে আল্লাহ পাক শিখাইছে, ইয়া আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এইভাবে আপনারা সালাম দিতে হবে, এটা আল্লাহ শিখাই দিয়েছে। ওয়া কাইফা নুসাল্লি আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আপনার উপর এবার দুরূদ পড়তে বলছে আল্লাহ। আল্লাহ বলছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সালাত সালাম করতে বলছে, দুরূদ পড়তে বলছে, সালাম দিতে বলছে। সালাম আগেই শিখে ফেলাইছে আত্তাহিয়াতুর মধ্যে, দুরূদ তো আপনি শিখে দেন নাই, কিভাবে দুরূদ শরীফ পড়বো একটু আল্লিমনা সালাতান, আমাদেরকে একটু দুরূদ শরীফ শিখাই দেন। নুসাল্লি আলাইকা, আপনার পর দুরূদ পড়বো। যতবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছে অতবার নবী বলেছেন কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিমের ভিতরে শব্দ পার্থক্য করে প্রায় এগারো বারো প্রকার আসছে।
এরপরে আরো ফজিলতের অনেক দুরুদ আছে। নবী পাক বলেন, যেই ব্যক্তি রাতের বেলায় বিছানায় শুইয়া আমার নামে দুরুদ শরীফ পড়বে, দুরুদ শরীফ পড়বে, একটা দুরুদ সর্বোচ্চ চল্লিশ দিন যদি পড়ে, সর্বোচ্চ চল্লিশ দিন যদি পড়ে, ইনশাআল্লাহ একটানা চল্লিশ দিনের ভিতরে সে কোনো কাজা করবে না, কোনো গ্যাপ দেবে না, ওই লোকটা স্বপ্নের ভিতরে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখতে পারবে। সাহাবায়ে কেরাম বলেন, ওগো নবী, আপনার স্বপ্ন দেখলে লাভ কি? আপনারে আমরা সরাসরি দেখে লাভবান হয়েছি, আপনার স্বপ্নে দেখলে লাভ কি? হুজুর বলেন, মান রাআনি ফিল মানাম রাআনি ইয়াউমাল কিয়ামা, যদি কেউ আমারে স্বপ্নে দেখতে পারে ওই লোকটা কিয়ামতের ময়দানে আমারে দেখতে পারবে। একটু কন্যা সুবহানাল্লাহ। কষ্ট পাইলেন নবীরে হাসরের মাঠে দেখতে চান না? চান না? এ মুসলমান, এবার সাহাবায়ে কেরাম বলেন, হুজুর হাসরের মাঠে আপনার সাথে দেখা হলে লাভ কি? হুজুর বলেন, মান রাআনি ইয়াউমাল কিয়ামা ওয়াজাবাত লাহু শাফাআতি, যদি কেউ আমারে কিয়ামতের মাঠে দেখে আর আমিও যদি তারে দেখি, তাহলে আমার উপরে ওয়াজিব হইয়া যাবে, আল্লাহ পাক ওয়াজিব করে দিবেন, আমি ওই উম্মতরে সুপারিশ করে জান্নাতে নিয়ে ছাড়বো। দুনিয়ার মুসলমান, আমার নবী এমন নবী, হে দুনিয়ার মুসলমান ভাইয়েরা, অভদ্রতার সাথে বলবো না, শক্ত ভাষায় বলবো না, তোমরা যেভাবে মুসলমানদেরকে কটূক্তি করে বলো আমরা ওভাবে শক্ত ভাষায় বলবো না, কারণ আমরা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান, এদেশের আধিপত্য আমাদের, এদেশের মূল মূল ভিটে বাড়ি আমাদের, এদেশের মূল মালিক মুসলমান, অন্য জাতি যারা থাকে সংখ্যালঘু, তারা হলো মেহমান। কতক্ষণ? আর মেহমানকে ইকরাম করার কথা আছে, মেহমানকে অসম্মান করা যাবে না, মেহমানকে অসম্মান করা যাবে না, তার ধর্ম কটূক্তি করা যাবে না, তার ধর্মকে সমালোচনা করা যাবে না, তার ধর্মীয় উপাসনায় আঘাত করা যাবে না। কাজেই আমরা এই উসলুবের পর ইসলামী শরিয়তকে মেনে তোমাদেরকে সম্মানের সাথে বলি, আমাদের নবী এমন নবী যেই নবীর সাথে যে কোনো ভাবে ছোঁয়া লাগলেই লাভ, ওই নবীর সাথে সম্পর্ক করলেই লাভ, ওই নবীরে স্বপ্নে দেখলেও লাভ, ঠিক না? তাহলে ওই দুরুদটা যারা মোবাইলে নিচ্ছেন, আজকে রোজ থেকে যারা আজকে ওয়াজ ইউটিউবে কালেক্ট হচ্ছে, তারিখ খুঁজা একবারে বললে মুখস্থ করতে পারবেন না। আজকের ওয়াজটা ইউটিউব থেকে নামাইয়া আপনারা দুরূদ শরীফটা মুখস্থ করে পড়বেন, ইনশাআল্লাহ নবী পাককে স্বপ্নে দেখতে পারবেন। দুরূদটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদ মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। তিন কথায় দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। ও যুবক, মাথা গুঁজে বসে থাকো কেন? রাতের বেলা শোয়ার সময় কত নেতা নেত্রী, কত নায়ক নায়িকারে কল্পনা করে ঘুমাও। আমি যেন আজকে অমুক নায়িকার সাথে স্বপ্নে সাক্ষাৎ হয়, অমুক নায়কের সাথে যেন আমার মুসাফা হয়, এইরকম নিয়ত করে ঘুমাও। বিড়ালে ইঁদুরই স্বপ্নে দেখে, বিড়ালে ইঁদুরই স্বপ্নে দেখে। ইঁদুর কল্পনা করে ঘুমাবা, ইঁদুরই স্বপ্নে দেখবা, সকালবেলা ঘুম থেকে উঠতে পারবা না। যদি তুমি মোহাম্মদ মোহাব্বতের সাথে আমার নবীকে কল্পনা করে ঘুমাও, ইনশাআল্লাহ দুরূদ পড়তে পড়তে চল্লিশ দিনের ভিতরে নবীর সাথে দেখা পাইয়া যাবা। শর্ত হলো এদিক হালুয়া গুরদান দাহানে বায়াত, মিষ্টি খাওয়ার মুখ কাল লাগে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, টুপি নাই, পাগড়ি নাই, দাড়ি নাই, মেসওয়াক নাই, ডিলা নাই, কুলুক নাই, ফরজ নাই, ওয়াজিব নাই, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, পুশিদা নাই, সুদ আছে, ঘুষ আছে, জেনা আছে, ব্যভিচার আছে, মদ আছে, তাড়ি আছে, এবা আছে, বিড়ি আছে, ট্যাবলেট আছে, আরো যা যা আছে, গাঁজা আছে, সব আকাম কুকাম করে ফেসবুকে ল্যাংটা ছবি দেইখা শোয়ার সময় তুমি তিনবার দুরূদ শরীফ পড়ে শুবা, ওই দুরুদে কাজ হবে না। মিষ্টি খাওয়ার মুখ কান লাগে, অনেকের দাঁত আছে না, ঠোঁটের বাইরে বের হয়ে গেছে, বড় বড় দাঁত দেখে মনে হয় যেন আস্ত গরু চালাই খেয়ে বেড়াই দিতে পারে। গোস্ত দেবেন প্যান প্যানায় কান্দে, চোখ বাইয়ে পানি পড়ে, এ কি ব্যাপার গরুর গোস্ত কম হয়ে গেছে নাকি বলে কান্দিস? কয় না কম হয় নাই, গোস্ত পরিমাণ মতো, তাই কান্দিস কেন, কোন দুঃখী কাঁদিস? কয় বাইরে দাঁতের যে সাইজ, তাতে মনে হয় যেন তাজা গরু খাইয়ে ফেলবো, কিন্তু রান্না করা গরু ওকে আর কায়দা নেই, দাঁতের গোড়া সব নড়িয়ে গেছে। নড়া দাঁত দিয়ে গোস্ত খাওয়া যায় না। যেমন তোমার ঘুষ খাওয়া মুখ আর সুদ খাওয়া মুখ আর ফেসবুক আর ইউটিউবের ভিতরে ল্যাংটা ছবি দেখা চোখ দিয়া তুমি স্বপ্ন নবীকে দেখতে পারবা না।